আসসালামু আলাইকুম, চলে আসি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে khoobsurat সুইজের মধ্যে একদম প্রিমিয়াম কালেকশন দেখাবো। 6 থেকে 7টা ডিজাইন আছে আমাদের সামনে, প্রত্যেকটা প্রিমিয়াম কালেকশন পাবেন কিন্তু, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। আর এগুলা কিন্তু ঈদকে সামনে রেখে কিন্তু একদম ব্যতিক্রম কিছু দেখাবো আজকে আপনাদেরকে। দেখুন, তো ফার্স্ট ওয়ান যেটা দেখবো ব্লু কালার দিয়ে স্টার্ট করবো। ফ্যাশনেবল একটা কালার থাকবে, খুবই চমৎকার কম্বিনেশন পাবেন আপনারা, খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, আর কিন্তু সুইজের মধ্যে কিন্তু ফুললি চিকেনের কম্বিনেশন আছে, চিকেন কারি এমব্রয়ডারি করা আছে খুব সুন্দরভাবে। ফুল বডিটা আপনি একটু খেয়াল করেন, খেয়াল করলে বুঝতে পারবেন। আর দামানটা দেখেন খুব সুন্দরভাবে চিকেন কারির একটা প্যাটার্নে আছে আপনার, চমৎকার ভাবে করা আছে কিন্তু, ফুললি কাজ করা কটনের মধ্যে। অনেকে চায় যে একটু কটনের মধ্যে একটু হেভি কাজ থাকবে, এটা কিন্তু সেই প্যাটার্নের মধ্যে লাক্সারিয়াস গেটআপে থাকছে কিন্তু। আর এটা ব্যাকপার্টটা দেখেন আপনারা, ফুললি কিন্তু কাজ করা রয়েছে খুব সুন্দরভাবে। আর নিচে কিন্তু খুব সুন্দরভাবে চিকেন কারি একটা প্যানেলও আছে, চমৎকার ভাবে থাকবে কিন্তু। পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় পাবেন আপনারা। আর এটা হচ্ছে স্লিপসের পোর্শন, দেখেন আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। ফুল স্লিপ করতে পারবেন, যে কোনো গুরুত্বের জন্য কিন্তু প্রযোজ্য হবে কিন্তু, ঠিক আছে। ফুল স্লিপ করতে পারবেন, ফুললি কাজ করা চিকেনের স্লিপে পর্যন্ত। প্যান্টের কাপড় কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটার দুপাট্টাটা যে কি সুন্দর মাশাআল্লাহ, এই যে দেখুন কন্ট্রাস্টের মধ্যে আছে, লাক্সারি শিফন দিয়ে দুপাট্টা পাবেন। একটু খেয়াল করেন আপনারা, অনেক চমৎকার দুপাট্টা কিন্তু, অনেক বড়। স্ক্রিনশটটা কিন্তু খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন। প্রত্যেকটা সুইজের প্রিমিয়াম কটন কালেকশন পাবেন khoobsurat। সো আমরা এখন দেখবো মেজেন্ডা কালার, খুবই সুন্দর কালার থাকবে এটাও। আর আপনাদেরকে শুরুতে অবগত করে রাখতে চাই, আমাদের শপটা তো সম্পূর্ণ পাইকারি শপ লাব্বাইক কালেকশন। যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন, ঠিক আছে। আর যারা খুচরা নেবেন, আমরা কিন্তু ভিডিওতে আপনাদেরকে একদম রিজনেবল একটা খুচরা প্রাইস দিয়ে দিব। যারা খুচরা নিতে চান, নিতে আগ্রহী, আমি কিন্তু খুচরা একটা প্রাইস দিব একদম রিজনেবল। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, দেখেন খুবই চমৎকার ভাবে থাকবে। ব্যাক পোর্শনও কিন্তু কাজ রয়েছে আপনার, আর স্লিপও কিন্তু ফুললি কাজ পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন হেভি ভাবে সুইজের মধ্যে কাজ থাকছে। প্যান্টের কাপড় হচ্ছে কটনের মধ্যে পেয়ে যাবেন, এই যে দেখুন। আর দুপাট্টাটা মাশাআল্লাহ, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু নজর কাড়া দুপাট্টা পাবেন। এই যে দেখুন সুপার ডুপার দুপাট্টা পাবেন লাক্সারি শিফনের মধ্যে। একটু খেয়াল করেন আপনারা, ফুললি কিন্তু সাইডে কিন্তু কাট ওয়ার্ক দিয়ে করা আছে হেভি ভাবে, কিন্তু চমৎকার একটা দুপাট্টা রয়েছে কিন্তু। স্ক্রিনশট নিয়ে কিন্তু মোটা ভুল করবেন না। আমি আবারও বলতেছি, যারা ব্যবসা করবেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আর আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ, সকল প্রকার থ্রি পিস কিন্তু পাইকারিতে পারচেজ করতে পারবেন। আর যারা খুচরা নেবেন, আমি কিছুক্ষণের মধ্যে খুচরা মূল্যটা বলে দিব। এই কালারটা দেখছেন কি যে সুন্দর মাশাআল্লাহ, ফুললি চিকেন কারি এমব্রয়ডারি করা আছে নেক থেকে দামান পর্যন্ত। দেখেন আপনার হেভি কাজ। আমি আবারও বলছি, যারা কটনের মধ্যে লাক্সারি কালেকশন চান khoobsurat সুইজের মধ্যে, তারা কেউ কিন্তু দেরি করবেন না, নিয়ে ফেলবেন।
আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঠিক আছে? ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? স্লিপসের পোর্শন খুবই সুন্দর চিকেনের কম্বিনেশন থাকবে। আমি আবারও বলে দিই, যারা ঢাকাতে আছেন ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার থাকছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। সো আমরা এখন দেখবো কিন্তু এই কালারটা, ব্ল্যাক কালার। দেখেন খুবই চমৎকার একটা কালার থাকবে, ফ্যাশনেবল কালার। এই যে দেখুন ফুললি কাজ করা, এগুলা প্রত্যেকটা সুইস কটন প্রিমিয়াম কালেকশন পাবেন সুইজের মধ্যে, ফুললি কিন্তু কাজ আছে আপনার। আর এটার কিন্তু স্লিভস আর ব্যাক কিন্তু সিমিলার থাকছে, এই কারণে আমরা খুললাম না। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটনের মধ্যে পেয়ে যাবেন। আর প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, একদম রিজনেবল একটা প্রাইস পাবেন 2550 টাকা, একদম রিজনেবল প্রাইস। যারা খুচরা নেবেন 2550 টাকা, আর যারা ব্যবসা করবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেচে নিয়ে নেবেন। তো আমরা এখন দেখবো এই কালারটা, দেখেন কি চমৎকার কালার চার্ট আছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, এই যে ফুললি কিন্তু কাজ করা, একটু দেখেন আপনারা, সুইজের মধ্যে কিন্তু একদম প্রিমিয়াম কালেকশন থাকবে কিন্তু ফুল বডি জুড়ে কিন্তু। আর এটার ব্যাক পার্টও কিন্তু সিমিলার, এই যে দেখতে পারতেছেন কাজটা থাকছে আপনার। আর স্লিপটাও কিন্তু সিমিলার কাজ থাকবে খুব, এই যে দেখেন খুবই সুন্দরভাবে থাকবে কিন্তু। আর এটার যে দুপাট্টা আছে, দুপাট্টা কিন্তু আরো বেশি সুন্দর পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখেন অনেক বড় লাক্সারি শিফনের মধ্যে কিন্তু ফুললি কিন্তু কাজ করে এগুলো, দেখেন এমব্রয়ডারি কাজ শিফনের মধ্যে, লাক্সারি শিফনের দুপাট্টা রয়েছে, হেভি চমৎকার কালেকশন। খুচরা মূল্য থাকছে 2550 টাকা। আর যারা ব্যবসা করবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেচে নেবেন। তো এখন দেখবো আমরা এই কালারটা, পেস্ট টাইপের একটা কালার, খুবই চমৎকার একটা কালার। এই যে দেখুন ফুল বডি আপনারা খেয়াল করেন, পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় পাবেন, সম্পূর্ণ কিন্তু চিকেনের কম্বিনেশন আছে। দেখেন নেক থেকে দামান পর্যন্ত সুপার ডুপার কালেকশন কিন্তু। আর এটার যে ব্যাক পার্ট থাকছে, এই যে এটা আপনারা দেখতে পারতেছেন, আমি ব্যাক পার্টটা খুললাম না, সিমিলার কিন্তু থাকছে পিনগুলা। আর খুচরা মূল্য থাকছে 2550 টাকা। আর যারা ব্যবসা করবেন যোগাযোগ করে পাইকারি বেছে নেবেন। এটা হচ্ছে স্লিপস। আর দুপাট্টাটা যে কি যে সুন্দর, প্রত্যেকটা দুপাট্টা চোখ জুড়ানো পাবেন আপনারা। জাস্ট একটু দেখেন মনোযোগ দিয়ে, কিন্তু টোটালি ডিফারেন্ট কিন্তু থাকবে এগুলা। লাক্সারি শিফনের মধ্যে চমৎকার ভাবে চিকেন কারি কম্বিনেশন দিয়ে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন, সুপার ডুপার কালেকশন। খুচরা মূল্য থাকছে 2550। আর যারা ব্যবসা করবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেছে নেবেন। আমি বারবারই অবগত করি কেন আপনাদেরকে, যেহেতু আমাদের শপটা সম্পূর্ণ পাইকারি শপ, সো আমাকে পাইকারি প্রাইসটা পাইকারি উল্লেখ আগে করতে হয়। এই যে দেখুন, তো এটা দেখেন, এটা আরো চমৎকার একটা কম্বিনেশন পাচ্ছেন, নেক থেকে দামান পর্যন্ত সুইজের মধ্যে কালারটা খুবই চমৎকার একটা কালার পাবেন আপনারা, অফ হোয়াইট টাইপের মধ্যে মারাত্মক লেভেলের একটা কালার পাবেন।
আর এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, খুব সুন্দরভাবে থাকবে। আর এটা হচ্ছে স্লিভস, খুব সুন্দরভাবে কম্বিনেশন থাকবে। প্যান্টের কাপড় পাবেন কটন মেটেরিয়ালস এর মধ্যে, খুবই আরামদায়ক ফেব্রিক। আর এটার দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা আপনি ফেলতে পারবেন না, এত চমৎকার দুপাট্টা পাবেন। শেডের মধ্যে রয়েছে খুব সুন্দর একটা দুপাট্টা, লাক্সারি শিফনের মধ্যে, ঠিক আছে। একটা ব্রাইডাল কটন সুইজের প্রিমিয়াম কালেকশন দিয়েছে আপনাদেরকে। খুচরা মূল্য থাকবে 2550। আর যারা ব্যবসা করবেন যোগাযোগ করে পাইকারি বেচে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1136/37, মাঝখানে গলির ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।